আগামী সোমবার সরস্বতী পূজার দিন একবার হলেও গ্রহণ করুন এই একটি খাবার। আপনার ভাগ্যের চাকা ঘুরে যাবে, জীবনে উন্নতি আসবে, শিক্ষা ও কর্মজীবনে সমস্ত বাধা বিপত্তি দূর হবে, মা সরস্বতীর কৃপা ও আশীর্বাদ প্রাপ্ত হবেন এবং জীবনে সৌভাগ্য ও সাফল্য লাভ করতে পারবেন। নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই মা সরস্বতী ও মা লক্ষ্মীর কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে সরস্বতী পূজা। আগামী 3রা ফেব্রুয়ারি 2025 সোমবার উদযাপিত হবে সরস্বতী পূজা। এই দিন বিদ্যার দেবী মা সরস্বতী পূজিত হন ঘরে ঘরে, এছাড়া নানা শিক্ষা প্রতিষ্ঠানে ও ব্যবসা প্রতিষ্ঠানে। এই দিনে মা সরস্বতীর বিশেষভাবে পুজো অর্চনা করা হয়ে থাকে। এর ফলে মানুষ জ্ঞান, বিদ্যা, বুদ্ধি ও শিক্ষা প্রাপ্ত করতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব সরস্বতী পুজোর মাহাত্ম্য কথা এবং এই দিনে আপনারা কি কি করবেন এবং কি কি করবেন না। এছাড়া এই বিশেষ দিনে কোন খাবারটি আমাদের অবশ্যই গ্রহণ করা উচিত, এর ফলে মা সরস্বতীর বিশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করা যাবে এবং জ্ঞান, বিদ্যা, বুদ্ধি আমাদের প্রাপ্ত হবে। এছাড়া বন্ধুরা, আপনাদের কর্মজীবনে যদি নানা বাধা বিপত্তি থেকে থাকে, যার ফলে আপনাদের জীবনে উন্নতি আসছে না, চাকরির বাধা, শিক্ষায় বাধা, কর্মক্ষেত্রে বাধা, এই সমস্ত কিছুই কিন্তু দূর হয়ে যাবে মা সরস্বতীর কৃপায়। মা সরস্বতীর কৃপা ও আশীর্বাদে জীবনে সাফল্য ও উন্নতি আসবে। তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, একটি কমেন্ট করবেন আর অন্যদের সাথে শেয়ার করবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। প্রতি বছর মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে সরস্বতী পুজো হয়ে থাকে। এবছরও তার অন্যথা হবে না। এই তিথিকে বসন্ত পঞ্চমী, শ্রী পঞ্চমী এবং জ্ঞান পঞ্চমীও বলা হয়ে থাকে। এই দিনে বিদ্যার দেবী মা সরস্বতীর পুজো ও আরাধনা করা হয়ে থাকে। তাই হিন্দু ধর্মে এই দিনটির কিন্তু বিশেষ গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে। এবছর সরস্বতী পুজো পড়েছে 2 দিন ধরে, দোসরা ফেব্রুয়ারি অর্থাৎ 19শে মাঘ রবিবার এবং 3রা ফেব্রুয়ারি 20শে মাঘ সোমবার। তবে উদয়তিথি অনুসারে 3রা ফেব্রুয়ারি 2025 এবং 20শে মাঘ 1431 সোমবার দিন সরস্বতী পুজো করা উচিত হবে। তবে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান ও শিক্ষা প্রতিষ্ঠানে সোমবার দিন পুজো করা সম্ভব হবে না, কারণ পঞ্চমী তিথি সোমবার দিনে রয়েছে সকাল 9টা 59 মিনিট পর্যন্ত। তাই এই সময়ের মধ্যে সব কিছু গুছিয়ে সব জায়গায় পুজো করা সম্ভব নাও হতে পারে। তাই যাদের সোমবার দিন পুজো করা সম্ভব হবে না, তারা রবিবার দিন 12টা 14 মিনিটের পর থেকে পুজো শুরু করতে পারেন। পঞ্চমী তিথি শুরু হচ্ছে ইংরাজি 2রা ফেব্রুয়ারি 2025 এবং বাংলার 19শে মাঘ 1431 রবিবার দুপুর 12টা বেজে 14 মিনিট থেকে এবং পঞ্চমী তিথি শেষ হবে ইংরাজির 3রা ফেব্রুয়ারি 2025 বাংলার 20শে মাঘ 1431 সোমবার সকাল 9টা 59 মিনিটে। সরস্বতী পুজোর শুভ সময় রয়েছে রবিবার দিন 12টা বেজে 14 মিনিট থেকে বিকেল 4টে 24 মিনিট পর্যন্ত এবং সোমবার দিন সকাল 6টা 22 মিনিট থেকে সকাল 9টা 59 মিনিট পর্যন্ত। এই শুভ সময়ের মধ্যে আপনারা পুজো দেওয়ার চেষ্টা করবেন এবং মা সরস্বতীর আশীর্বাদ ধন্য হওয়ার চেষ্টা করবেন। তবে পুজো করার সাথে সাথে এই পবিত্র দিনে কিছু বিশেষ কাজ কিন্তু আমাদের সবাইকেই করা উচিত, তাহলেই মা সরস্বতীর আশীর্বাদ ও কৃপা লাভ করতে পারবেন। বন্ধুরা, বসন্ত পঞ্চমীর তিথিটি অত্যন্ত পূর্ণ ও পবিত্র একটি তিথি। তাই এই দিনে চেষ্টা করবেন খুব সকাল সকাল ঘুম থেকে ওঠার। যদি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে পারেন তাহলে তা অত্যন্তই ভালো। আর যদি সম্ভব না হয় তাহলে চেষ্টা করবেন একটু সকাল সকাল ঘুম থেকে ওঠার। এই দিনে সকাল সকাল ঘুম থেকে উঠে বিছানায় বসে নিজের হাতে তালু দর্শন করবেন। বন্ধুরা, নিজের হাতে তালু দর্শন করলে কিন্তু সৌভাগ্য সাফল্য লাভ হয়। তালু দর্শন করে একটি মন্ত্র অবশ্যই উচ্চারণ করবেন। মন্ত্রটি হল, করাগ্রে বসতি লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দ, প্রভাতে কর দর্শনম। এর অর্থ হল হাতের সামনের অংশ অর্থাৎ হাতের অগ্রভাগে মা ধনদেবী মা লক্ষ্মীর বাস এবং হাতের মাঝখানে বিদ্যাধাত্রী মা সরস্বতীর বাস এবং কেন্দ্রস্থলে গোবিন্দ অর্থাৎ ভগবান বিষ্ণুর উৎপত্তি।
এই দিনে তাই সকালবেলা উঠে সবার প্রথমে নিজের হাতে তালু দর্শন করবেন এবং এই মন্ত্রটি উচ্চারণ করবেন। দেখবেন আপনার দিনটি অত্যন্ত ভালো কাটবে। এরপর আপনারা বাসি কাজকর্ম সেরে স্নান করে নেবেন। এই দিনে যদি সম্ভব হয় গায়ে কাঁচা হলুদ মেখে স্নান করবেন। বন্ধুরা, সরস্বতী পূজা বা বসন্ত পঞ্চমীর দিন গঙ্গা স্নানের বিশেষ গুরুত্ব মাহাত্ম্য রয়েছে। এই দিনে গঙ্গা স্নানে পুণ্যফল লাভ করা যায়, তাই সম্ভব হলে গঙ্গা স্নান করতে পারেন। আর সম্ভব না হলে স্নানের জলে একটুখানি গঙ্গা জল মিশিয়ে আপনারা মা গঙ্গা ও ইষ্ট দেবতার নাম করে স্নান সেরে নিতে পারেন। তারপর আপনারা মা সরস্বতী দেবীর পুজো অর্চনা করে নেবেন। এদিনে মা সরস্বতী দেবীকে একটি পলাশ ফুল নিবেদন করবেন। পলাশ ফুল ও সাদা পদ্ম ফুল মা সরস্বতীর অত্যন্ত প্রিয়, তাই চেষ্টা করবেন এই জিনিসগুলি মাকে অর্পণ করার। তাই পুজোর আগের দিন এগুলি আপনারা জোগাড় করে রাখবেন। এছাড়া আম্রপল্লব, দুব্বা, বেলপাতা ইত্যাদি গুছিয়ে মায়ের পুজোয় বসবেন। ফলের মধ্যে নারকেল, কুল, শাক আলু, শশা, কড়াইশুঁটি ইত্যাদি রাখবেন। তবে নারকেল কুল কিন্তু অবশ্যই রাখবেন। ভোগের মধ্যে রাখবেন হলুদ রঙের এবং সাদা রঙের মিষ্টি এবং লাড্ডু। এছাড়া খিচুড়ি, লুচি, সুজি, পায়েস ইত্যাদি ভোগ আপনারা এই দিনে মাকে নিবেদন করতে পারেন। এগুলি মা সরস্বতীর অত্যন্ত প্রিয়, তাই এই ভোগগুলি আপনারা অবশ্যই নিবেদন করার চেষ্টা করবেন। এইভাবে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে মা সরস্বতীকে সমস্ত কিছু নিবেদন করে মায়ের পুজো করে নেবেন এবং মায়ের কাছে প্রার্থনা করবেন আপনার যেন সকল বাধা বিপত্তি দূর করে দেন মা এবং আপনার শিক্ষা ও কর্মজীবনে উন্নতি লাভ হয়। এরপর আপনারা মাকে প্রণাম জানিয়ে আপনার পুজোটি সম্পূর্ণ করে নেবেন। এরপর পুজো শেষে আপনারা প্রসাদ গ্রহণ করে আপনার উপবাসটি ভঙ্গ করে নেবেন। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক কোন খাবারটি আপনারা এই দিনে অবশ্যই গ্রহণ করবেন, যার ফলে মা সরস্বতীর কৃপা ও আশীর্বাদ লাভ করবেন এবং জ্ঞান, বিদ্যা, বুদ্ধি লাভ করতে পারবেন। বন্ধুরা, সরস্বতী পূজার দিন মাকে অবশ্যই একটি নারকেল কুল নিবেদন করবেন এবং পুজো শেষে সেই কুল আপনারা প্রসাদ হিসাবে অবশ্যই গ্রহণ করবেন। কারণ মানা হয়ে থাকে কুল হলো মা সরস্বতীর জ্ঞান প্রদানকারী ফল। এই ফল মাকে নিবেদন করার পর সেটি প্রসাদ হিসাবে গ্রহণ করলে জ্ঞান ও বিদ্যা বুদ্ধি প্রাপ্ত করা যায়। কারণ ব্যাসদেব যখন ব্রহ্মসূত্র গ্রন্থ রচনা করছিলেন, তার আগে মা সরস্বতী দেবীর তপস্যা করছিলেন। এই বসন্ত পঞ্চমীর দিনেই ব্যাসদেব মা সরস্বতীর কৃপা ও আশীর্বাদ লাভ করেছিলেন এই কুল দ্বারা এবং তিনি তপস্যরত অবস্থায় যখন ছিলেন তখন একটি কুল মা সরস্বতীর আদেশে একটি কুল পতিত হয়েছিল। তারপরেই ব্যাসদেবের তপস্যা ভঙ্গ হয় এবং তিনি মা সরস্বতীর দর্শন পান এবং মায়ের আশীর্বাদ প্রাপ্ত করেন। ফলে সেই কুলটি দিয়েই তিনি মা সরস্বতীর পুজো করেছিলেন এবং তারপরেই প্রসাদ হিসেবে গ্রহণ করেছিলেন। আর সেই দিনটি ছিল এই বসন্ত পঞ্চমীর দিন। তাই বন্ধুরা, এই দিনে আপনারা অবশ্যই মা সরস্বতী দেবীকে একটি কুল নিবেদন করবেন এবং মাকে সেই কুল নিবেদন করার পরে সেটি আপনারা প্রসাদ হিসেবে গ্রহণ করবেন। তাহলে আপনার জ্ঞান, বিদ্যা, বুদ্ধি আপনারা প্রাপ্ত করতে পারবেন এবং মা সরস্বতীর বিশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন। এছাড়া এই দিনে আপনারা হলুদ রঙের ভোগ ও প্রসাদ অর্থাৎ খিচুড়ি প্রসাদ আপনারা অবশ্যই মাকে নিবেদন করবেন এবং সেই প্রসাদ আপনারা গ্রহণ করবেন। এই প্রসাদ গ্রহণ করলে জীবনে উচ্চশিক্ষা, উন্নতি ও সাফল্য লাভ করা যায়। তার জন্য মা সরস্বতীর কাছে দৃঢ় সংকল্প করা উচিত, তিনি যেন আপনার ছাত্র জীবন ও কর্মজীবনে সাফল্য, উন্নতি লাভে কৃপা ও আশীর্বাদ প্রদান করেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণেই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।